ধ্বংসযজ্ঞের বর্ণনা দেওয়ার ভাষা নেই, জনগণের কাছে বিচার চাইছি প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মিরপুর দশ মেট্রো রেল স্টেশন পরিদর্শন শেষে সারা দেশে সরকারি প্রতিষ্ঠানে ব্যাপক ধ্বংসযজ্ঞের ঘটনায় দেশবাসীর কাছে বিচার চেয়েছেন। তিনি বলেন, দেশের জনগণকে তাদের বিচার করতে হবে, আমি জনগণের কাছে ন্যায় বিচার চাইছি। ধ্বংসযজ্ঞের বর্ণনা দেওয়ার মতো আমার আর কোনো ভাষা নেই। বৃহস্পতিবার সকালে মিরপুর দশ নম্বরে মেট্রো রেল স্টেশন পরিদর্শনে গিয়ে গণমাধ্যমের উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী আবেগ আপ্লুত কণ্ঠে এ কথাগুলো বলেন। প্রধানমন্ত্রী ক্ষতিগ্রস্ত মেট্রো রেল স্টেশন ঘুরে দেখেন। গত শুক্রবার মেট্রো রেল স্টেশনে ভাঙচুর চালানো হয়। কোটা আন্দোলনকে পুঁজি করে যারা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাদের প্রতিহত করারও আহ্বান জানান প্রধানমন্ত্রী। শেখ হাসিনা বলেন, এই মেট্রো রেল করার সময়ও অনেক বাধা বিঘ্ন আমাদের অতিক্রম করতে হয়েছিল। সব বাধা বিঘ্ন অতিক্রম করে এই মেট্রো রেল আমরা করে দিয়েছি এবং সময়ের আগেই আমরা করতে পেরেছি। আজ মেট্রো রেল বন্ধ, কারণ এই স্টেশন যেভাবে ধ্বংস হয়েছে, যেটা সম্পূর্ণ ডিজিটাল ও ইলেকট্রনিক সিস্টেম, সম্পূর্ণ মডার্ন, এটা কতদিনে ঠিক হবে আমি জানি না। কষ্ট পাবে কিন্তু মানুষ। প্রধানমন্ত্রী মেট্রো রেল ক্ষতিগ্রস্ত করার প্রসঙ্গ টেনে বলেন, এতে আপনারাই কষ্ট পাবেন, দেশের মানুষই কষ্ট পাবে, এই ঢাকা শহরের মানুষই কষ্ট পাবে। ঘন্টার পর ঘন্টা আবার ট্রাফিক জ্যামে পড়ে থাকতে হবে, কর্মস্থলে সময় মতো পৌঁছানো, আবার ফেরত আসার দীর্ঘ সময় লাগবে। বসে বসে সেই ট্রাফিক জ্যামে কষ্ট পাওয়া থেকে আপনাদের এই কষ্ট লাঘব করতে চেয়েছিলাম। তিনি আরো বলেন, তাই আমি আপনাদেরকেই বলবো, যে কষ্ট আমি লাঘব করতে চেয়েছি সেই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে, এর বিচার তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই। প্রধানমন্ত্রী বলেন, এই মেট্রো রেলে চড়ে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত নির্বিঘ্নে মানুষ যাতায়াত করছে। এই মেট্রো রেলের উপর কেন এত আক্রমণ, এটাই আমার প্রশ্ন। এই মেট্রো রেল এবং এর স্টেশনগুলো যে আমরা তৈরি করেছি, এর সার্ভিস সহ সবকিছুই ছিল আন্তর্জাতিক মানসম্পন্ন। অন্য বহু দেশের তুলনায় আধুনিক দৃশ্যমান সুন্দর একটা মেট্রো রেল আমরা করেছিলাম। শেখ হাসিনা আরো বলেন, পঁচাত্তরের পর উনত্রিশটি বছর এদেশের মানুষ বঞ্চিত ছিল। সেখান থেকে আওয়ামী লীগ সরকার এসে খাদ্য নিরাপত্তা, বিদ্যুৎ, চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেয়া, রাস্তাঘাট, পুল, ব্রিজ সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণে গত পনেরো বছরে মানুষের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন এসেছে। তিনি প্রশ্ন করেন, এগুলো কাদের জন্য? এই মেট্রো রেলে কি আমি চড়ব, আমাদের সরকার ও মন্ত্রীরা শুধু চড়বে, না জনগণ চড়বে? এটা আমার প্রশ্ন। এর উপকারিতা আপনারা পাচ্ছেন, এদেশের সাধারণ জনগণ পাচ্ছে, তাহলে এটার উপর এত ক্ষোভ কেন? প্রধানমন্ত্রী বলেন, আজকে মন্ত্রণালয়ে যারা এবং এই মেট্রো রেল নির্মাণ কাজের সঙ্গে জড়িত প্রত্যেকেরই চোখের পানি পড়ছে এটা দেখে যে কিভাবে এই দানবীয় কর্মকাণ্ড হলো আর কিভাবে করলো। বাষ্পরুদ্ধ কণ্ঠে প্রধানমন্ত্রী বলেন, দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি। এই অ্যালাইনমেন্টে আমি পরিবর্তন এমনভাবে করে দিয়েছি যাতে দ্রুত সময়ে হয়। এই ঘটনার নিন্দা জানানোর ভাষা খুঁজে পাচ্ছেন না বলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, আমার দুঃখ লাগে দু হাজার আঠারো সালে যখন ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করলো, আমি সঙ্গে সঙ্গে সেটা মেনে নিয়ে কোটা বাতিল করে দিলাম। এর বিরুদ্ধে মুক্তিযোদ্ধা পরিবার থেকে মামলা করা হলো, সরকারের জারি করা পরিপত্র হাইকোর্টে বাতিল হলো, সেটার বিরুদ্ধে সরকার আপিল করলো। সেই সময় হাইকোর্টের রায়কে স্থিতাবস্থা দিয়ে তারা একটা সময় দিলেন, এই সময়ের মধ্যে সবার বক্তব্য শুনে তারা একটা সিদ্ধান্ত দেবেন। তিনি আরো বলেন, আমি কোটা আন্দোলনকারী থেকে শুরু করে দেশবাসীকে বললাম একটু ধৈর্য ধারণ করতে হবে, এটা তো সরকার আপিল করেছে, তাদের হতাশ হতে হবে না। সেই আশ্বাস দিয়ে তাদের বললাম বিরত থাকতে, একটু ধৈর্য ধরতে হবে, যে কোনো নাগরিককেই তো আইন আদালত মেনে চলতে হবে। আর এই সুযোগ নিয়ে সেই সতেরোই জুলাই থেকে ধ্বংসাত্মক কার্যকলাপ শুরু হলো। Kamrun Nahar Rakhi, K N R media.